নমস্কার। Radio Aura অনুষ্ঠান আজকে শুরু করছি একটি ভক্তিমূলক গান দিয়ে। গানটির শিল্পী মহেশ ভট্টাচার্য, সঙ্গীতায়োজনে মাধব বিশ্বাস।
আজকের নাটক দেবী, রচনা তুলসী লাহিড়ী, অভিনয় ভাস্কর ভট্টাচার্য, সুধাংশু ঘোষ, মানস কুমার লাই, নবনীতা ব্যানার্জি।
চৌকিদার, এই চৌকিদার!
যাচ্ছি সাহেব।
আরে অন্ধকার হয়ে গেল যে, আলোটা নিয়ে এসো। কি হে, কোথায় যাচ্ছ?
আজ্ঞা, কামরার বাতি তো যাইলে দিব।
তাও ভালো, টাঙ্গি হাতে করে যেরকম রোয়াব করে চলেছ।
আজ্ঞা, দেবী আসছেন। 4 দিনে 3 জনকে লিয়েছেন। কাল সন্ধ্যার সময় হাই সাঁওতাল ঘরের একটা ছেলেকে টাইনে নিয়েছিলেন, তা ওরা সোর গোল কইরে ভালা টাঙ্গি কাঁড় নিয়ে বিরাইল। জখমি ছেলেটা নিয়ে আজ হাজারি বেগ গাইছে ওরা।
দেবী? দেবীটি আবার কে?
বাঘ বটে, বাঘিন।
ও, তাই দেবী বলছো। তা বাঘিন জানলে কি করে?
আজ্ঞা, ডাক শুনে বুঝতে পারি যে যে ডাক ডাকছে এখন দেবতা 2-4 দিনেই আসবে।
তা তো হলো, এখন আমাদের দেবতাটি যে এসে পৌঁছলেন না, তার কি হবে?
কে দেবতা বটে?
আরে তোমাদের ছোট পুলিশ সাহেব, সন্ধ্যার আগেই পৌঁছে যাবার কথা ছিল।
কোনো কাজে ফাঁসিয়েছেন বটে।
তা তো ফাঁসেছেন, এখন খাওয়া দাওয়ার কি হবে? তিনি খাবার আনবেন এই কথাটা ছিল তো।
হুজুর বললেন খাবেন নাই।
তা তো বলেছিলাম, কিন্তু এখন কিছু খেতে তো হবে। মুরগি টুরগি কিছু বরং জোগাড় করো।
দিনে বললে সব হইতো আজ্ঞা, রাত হয়ে গেল যে।
লণ্ঠনটি নিয়ে টাঙি কাঁধে করে বীর পদভরে একবার চলে যাও দেখি।
টিলা হইতে নামতে হবে যে শালবনের ভিতর দিয়ে।
এমন ভীমের মতো চেহারা, আর তুমি এমন ভীতু কেন হে?
জওয়ান কি হবে হুজুর, দেবতার সাথে পারিবার জোটই নাই। কুথা হইতে আইসে এক ঝাপটে পটাইসে দিবে।
তা সারা রাত কি আমি না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ,
আগে বললেন নাই হুজুর, দেখি ঘরে মুড়ি টুড়ি কিছু যদি থাকে।
মুড়ি? ননসেন্স! না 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 না, ওসব চলবে না। যাও যাও যাও, ফাউল কারির বন্দোবস্ত করো। না করো তো তোমার নামে রিপোর্ট করে দেবো কিন্তু।
করুন গে কেনে, জান থাকলে বহুত চাকরি পাওয়া যাবে। হুজুর, অনেক কয়টা পেট চালাতে হয় যে, আপন জান বাঁচলে।
আরে যা যা যা, কৈফত দিতে হবে না।
আজ্ঞা, ছেইলা পুইলা বহু বিটি লিয়ে 11টি।
একটাকেও তো দেখতে পেলাম না।
বিটি ছেলা লিয়ে কি এখানে থাকা যায়? সব ঘরে রইছে।
বিটি ছেইলা নিয়ে থাকা যায় না কেন শুনি?
কত রকমের সাহেব লোক সব আসা যাওয়া করছেন, মদ টদ খাইছেন, কত রকম হুকুম করছেন।
যা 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 যা।
মদে বেহুশ হইয়ে কত কাণ্ড করেন কি বলবো। ওই তারা কইছে সাহেব আইলেন বুঝি।
সে তো গাড়িতে আসবে।
ওই তো টর্চ বাতি মারছে, হাই দেখেন আজ্ঞা।
কি কাণ্ড মিস্টার ঘোষ, আরে আমি তো 4টে থেকে ওয়েট করছি।
গাড়ি বিগড়েছে, বহু চেষ্টা করা গেল, শেষ পর্যন্ত ড্রাইভারকে রেখে চলে এলাম। এই যে সুকনি, ওগুলো ঘরে নিয়ে রাখ।
টিফিন ক্যারিয়ারে আছে তো কিছু?
স্ন্যাক্স আছে কিছু, তুমি খাবারের অর্ডার দাওনি?
এখানে দেবীর আবির্ভাব হয়েছে, তোমার জন্য পথ চেয়েছিলুম বলে অর্ডারটা দেওয়া হয়নি। এখন নাকি দেবীর দাপটে কিছু করা সম্ভব নয়।
ওই সুকানিও তাই বলছিল, লোক জোটানো গেল না, নইলে তো গাড়ি এখানেই ঠেলে আনতাম।
যা আছে খেয়ে তো নি, পেট না ভরে তখন চৌকিদার গোবর্ধনের ঘরের মুড়ি স্টক ক্যাপচার করা যাবে।
এই চৌকিদার, ওই টিফিন ক্যারিয়ার থেকে বের করে সব লাগাও একটা টেবিলে, আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি। চলো সুগনি, ওটা ঘরে রেখে দাও। আরে আলোই তো জ্বালোনি।
এই দিছি হজুর।
এই মাজান,
আমি বাউরি বটে, সাঁওতাল নই।
গরন পেটন দেখে আমি সাঁওতাল ভেবেছিলাম।
ই বাবা, সাঁওতাল কি এমন বাংলা বলতে পারে? উয়ারা বলতে গেলে বলবে মার তোদের মতো আমরা বাংলা বলতে নারি গো।
তা তো হলো, এখন ঘরে যাবে কি করে?
কেনে, রাস্তা দিয়ে চলে যাব, বেশি দূর লয় তো।
দেবী এসেছে যে, তোর ভয় করবে না?
আসুক তো, অত ডর কইলে চলে গরিবের।
শুনছ গোবর্ধন,
আজ্ঞা।
সন্ধ্যা হতে না হতে তুমি তো টাঙি নিয়ে ঘুরছ, আর এ বলছে অত ডর করলে চলে।
ও বিটি ছেলেটা ডান বটে।
হ্যাঁ হ্যাঁ, বিষের জ্বালাই বলছে সাহেব।
তবে বলবো সব কথা?
বলগা তো, কতজনে কত বলছে, কথা বলতে সবাই পারে, খাইতে দিতে নারে।
কি বলবো হজুর, ই বিটি ছেলেটার স্বভাব ভালো লয়।
হ্যাঁ রে,
সাঙ্গা বসলি না কেন? মরদ তো মরিয়েছে 2 বছর।
ছোট সেইলা দুটো, বুড়িটা কি খাবেক, কে খাওয়াবেক? সবাই অমনি নিতে খুঁজছে। যেদিন হইয়াছে চারটা প্যাটের খোরাকি চালাইতে মুরাদ নাই কারো।
হ, তুই তো সব জানিস।
হরে জানি, সব জানি। বলে যৌবন বড় দায়, এ চায় ও চায়, না পাইলে হায়, অমনি জইলে যায়।
দেখুন হুজুর কেমন বেহায়া বটে। খবরদার, ডাক বাংলায় আইলে ভালো হবে লাই বলে দিছি।
আমাকে সাহেব ডাইকে আইনছে তবে আইসি।
গরম গরম গলার আওয়াজ পাচ্ছি।
দেখুন সাহেব, এই নষ্টা বিটি ছেলেটা
দেখুন সাহেব, আপনি মাল নিয়ে আইসতে বললেন, তাতেই আইলাম।
আহ, চুপ কর।
কি বলছেন, বিচার কইলে বইলে দেন।
আরে এই সাহেব হলো খাদের ম্যানেজার, ওকে বল।
এই সাহেব পুলিশের কর্তা, ওকেই বল।
আইগা আমাকে বলছে বেহায়া নষ্ট বিটি সাইলা, সাহেবের সামনে আইগা।
আজ্ঞা আমাকে বলছে সাহেবের সামনে কেমন করছে।
আচ্ছা আচ্ছা, এখন থাম, ওসব বিচার পরে করা যাবে। এখন নাও এই টর্চটি নিয়ে ওকে বাড়ি পৌঁছে দিয়ে এসো তো।
আমি পারবো না হুজুর।
আমি একাই যাব সাহেব, কিছু হইলে আমাকে ঠেইলে দিয়ে ও তো আগে পালাবে।
তাই তো। আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াও, আমরা আগে কিছু খেয়ে নিই, তারপর বন্দুক নিয়ে আমরাই পৌঁছে দেব।
ও দেব দেবী কেউ আমাকে লিবেক নাই হুজুর, আমাকে নিলে চাইটা অবল অবলাকে কে খাওয়াবে? সাহেব আমাকে কিছু দিবে নাই গা?
এই চৌকিদার, ওকে চারানা পয়সা দিয়ে দাও তো।
চার আনা আমি লিব নাই,
বটে, কত চাই?
দুটো টাকা হইলে হইতো।
2 টাকা?
ওই মোট তোর মজুরি 2 টাকা।
আমি তো আরো কাজ দেব বলছি, দুটো টাকা হইলে।
আরে যা যা, এখন ভাগ দো, খেতে দে আমাদের। অন্য সময় আসিস।
অন্য সময়?
হ্যাঁ হ্যাঁ, অন্য সময়। চৌকিদার, টর্চটা জেলে দেখাও, ও যাক।
অন্য সময় আইসব তো?
দেখুন হুজুর কেমন ট্যাটা বিটি ছেলে।
ই যাচ্ছি বেহাই, আবার অন্য সময় আইসবো। হুকুম দিয়া দিলেন হুজুর আইসতে।
মেয়েটার নামটা কি চৌকিদার?
সুখনি।
সুখ তো ওদের চারিদিকে।
আজ্ঞা সে সুখ লয়, শুক্রবারে হয়েছে তাই সুখনি, মঙ্গলবার হইলে মুংলি, বুধবারে বুধনি, এইসব।
কিন্তু কীরকম বেপরোয়া চলে গেল একেবারে অন্ধকারে শালবনের ভেতর দিয়ে।
আজ্ঞা চাঁদ উঠল যে, একটুকু মুখ আন্ধারি রাইত। আর সুখনি বড় কঠিন বিটি ছেলে বটে।
কঠিন? কঠিন মানে?
হ্যাঁ হজুর, কঠিন। উদিনকে কাবলি আগা সাহেবকে তাড়িয়েছিল।
কাবলিরা কি ওদেরকেও ধার দেয়?
না আজ্ঞা, মাল কাটা, খাদে খাটা, ব্যাপারী, ইট কয়া ইয়াদের দেয়। তবে সুখনি দেখতে ভালো, তাতেই দিয়েছিল। তারপর যে তারা করল সুখনি, হ্যাঁ কঠিন বিটি ছেলে বটে। তা মুড়ি আনতে হবে নাকি হুজুর?
না, আজ রাতটা এতেই চালিয়ে নেব। কাল তোমার রান্নার কেরামতি দেখা যাবে খন, কি বলো?
কাল কি করতে থাকবো? সকালে উঠে গাড়িটায় হাত লাগিয়ে ঠিক করে নেব।
দেবী দেখে যাবেন না?
দেবী?
আরে যিনি আবির্ভাব হয়ে রোজ একজন করে নিচ্ছেন, আজ রাতে যদি কিল হয় তবে কাল একটা চান্স না নিয়েই যাবে।
তুমিও যেমন, এদের কথা তুমি বিশ্বাস করো?
আজ রাইতে ডাক শুনে লিবেন হুজুর, রোজ দিন আমরা শুনছি। ওই শুনুন কেন দূরে ফেউ ডাকছে।
সত্যি তো?
ওসব ফলস ফেউ, 12 মাস ওই রকম শোনা যায়।
আজ কাকেও লিবেন, কাল সাঁওতালদের ছেলেটা মুখ হইতে ছুটে গেল, আজ কি ভোগ না লিবেন?
গরু ছাগল মারেনি?
নামাকুলিতে 5-6 দিন আগে ধৈর্যছিল, সবাই হুঁশিয়ার হইল, দিন থাকতে সব ঘরে তুলছে। খালি মানুষ তিনজন নিয়েছে, খাইতে পারেন নাই, তাতে পাইছেন আর মারছে।
খেলেন না কেন?
শোরগোল হয়েছে, সব মানুষ হাতিয়ার নিয়ে আগাইছে যে।
তবে আজ রাতেও দেখা পাওয়া যেতে পারে।
দেখার কথা বলতে পারব না, তবে ডাক শুনতে পারে নাই জ্ঞা।
ব্যাস, আমরা শব্দভেদী বান চালিয়ে দেবো। নাও, এখন এসব তুলে রাখো। কাল খুব সকালে চা চাই কিন্তু।
আমি হুজুর ভোর হইতেই চা দিয়ে দিব।
দেবী দর্শন হতে পারে, হুম, কি বলো?
বন্দুকে দুটো বুলেট ফুরে রেডি করে রাখি।
তা হইলে ছুটির হুকুম দিয়ে দেন হজুর। আমি গোসল ঘরের খিল দিয়ে দিয়েছি, ঘরে যাইয়ে বসেন আজ্ঞা।
কেন, দেবী এসে টেনে নেবেন?
ঠাট্টা লয় ক, সব পারেন ওয়ারা।
হয়তো দেবীর পুজোর উপচার এসে গেল। যাও যাও যাও, তুমি যাও।
ঠিক আছে হুজুর, রাইতে ঘর হইতে বাইরে বিরাবেন নাই, আর বাতিটো জ্বালা রাইতে দিবেন, আর ঘরে যাইয়ে বসলে হইতো হুজুর।
আরে তুমি নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ো, আমরা দেবী দর্শনের আশায় রইলাম।
অতিভক্তি,
ডাকবাংলোর চৌকিদার অনেক রকম জিনিস জানে।
তাই পরিবার নিয়ে থাকে না। তা এমন নির্জন জায়গা, চারিদিকে জন্তু জানোয়ার আর জঙ্গলি মানুষ, পরিবেশের প্রভাবে অনেক মানুষের আদিম মনটা একেবারে মাঝে মাঝে জেগে ওঠে।
তোমারও জাগছে নাকি?
জেগেছে তোমার, তাই ওই ছুরিটাকে জুটিয়ে এনেছ।
ওর শরীরটা লক্ষ্য করে দেখেছ? ঘষে মেজে সাধনা করে সাজানো শহরে রূপ বড্ড একঘেয়ে হয়ে গেছে।
নিত্য পোলাও কোরমা আহার বড় ভালো লাগে কাহার, প্রত্যহ উর্বশী দেখে তাতেও মন আর টলে না।
যা বলেছ। এখন চলো ঘরে গিয়ে একটু শুয়ে পড়া যাক।
চমৎকার জ্যোৎস্না উঠেছে। আরে বসো না একটু, দেবী দর্শন যদি হয়।
পাগল, আজ রাতে যদি কোনো কিল হয় তখন কাল চেষ্টা করা যাবে।
ওই শাল গাছগুলোর তলায় তলায় আলো ছায়ার খেলাটা দেখতে বেশ ভালোই লাগছে।
তোমার আদিম মন জাগছে নিতাই, লক্ষণ ভালো নয়।
আরে আর একটু বসো না।
লং জার্নি, কার নিয়ে হাঙ্গামা, রাত জাগা আজ আর সম্ভব নয়। কাল দেখা যাবে, চলো।
আইসতে বললে এখন গুলি করছো সাহেব?
হারামজাদি, তুই পাগল না খ্যাপা?
খেপি বটে।
কি খারাউট, গুলি লাগলে কি কাণ্ড হয়ে যেত বলো তো।
এত রাতে কি করতে এসেছিস?
আইসতে বললেন আপনি।
কি আমি আসতে বলেছি?
বললেন অন্য সময় আসিস।
কি হয়েছে হুজুর, গুলির আওয়াজ কেন?
এই রাস্কেল মেয়ে মানুষটা এসে বারান্দায় ঘোরাঘুরি করছে। শব্দ পেয়ে, আরে আরে শব্দ পেয়ে আমরা তো বাঘ মনে করে।
বড় নষ্টা বিটি ছেলা, গুলি খাইতো তো ঠিক হইতো।
হ্যাঁ রে,
কেন আইছিস তুই?
আইসতে বলছে তাতে আইসছি।
আসতে বলছে।
টাকা দিবে বলছে।
টাকা লিতে বিহানে আইলে কি হইতো?
বিহানে আইসতে বলে নাই, অন্য সময় আসতে বলছে।
কি ডেঞ্জারাস মেয়ে দেখো।
সত্যি ডেঞ্জারাস, তোর ভয় ডর কিচ্ছু নেই?
ও রাইত চড়া ডাইনি বটে।
যাক, ভুল আমার হয়েছে। সকালে টাকা নিতে এলে মালপত্রগুলো ওকে দিয়ে আমি গাড়িতে তুলে নেবো, এইসব ভেবে।
বিদায় করো, বিদায় করো ওকে। সাধে কি বলে ছোট জাত, লজ্জা শরম মান অপমান কিচ্ছু বোধ নেই গো।
আমার মতো হইতেন তো আপনাদেরও ওসব থাইকতো নাই।
কি
বাবু, একা বিটি সাইলা চারটা প্যাট খোরাকি চালাইতে হয়।
খেটে খেতে পারিস না?
খাদে কামিনের কাজ করি তো।
তবে
7 টাকা হপ্তা।
আর সস্তায় চাল ডাল তো পাস।
খালি চাল ডাল হইলে হবে? আনাজ পাতি, নুন তেল, কাপড় চোপড়। ছেলেগুলার পিরান নাই। বুড়ি হপ্তায় 8 আনার বিড়ি খায়। বাবুর রোজ একটা ম্যাচবাতি গেল 1 টাকা। এবার পোষ পরবে একদিন পিঠা দিতে পারি নাই ছাইলাদের। উহারা কোথা পাবে? মা বটি তো, আমাকেই দিতে হবে।
এই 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 নে, আটানা নিয়ে যা।
সাহেব, 2টা টাকা দেন।
এদের পেট কেউ ভরাতে পারবে না। একটা মোট এনে 2 টাকা, এটা চাইতে তো লজ্জা করে না?
তাতেই তো রাইতে আইলাম।
রাইতে আইলাম, দিও না আর এক পয়সাও। নিতে হয় নে, না হয় চলে যা।
আমি বুড়িকে বইলে আসছি, কাল ভাগা কিনব।
কি কিনবি? হ্যাঁ
আজ্ঞা, পাঁঠার ভাগা।
দেখ কি লালচ, এদের সবার ওই রকম লোভের শেষ নেই।
বাবু মানাই তা নারী যে। বুড়ি বলে আমাকে ভালো মন্দ খাইতে দিতে হবে। আমি বলি কোথা পাবো মা? ও তখন বলে যখন ছোট ছিলি তখন পিঠা দে, গুড় দে, মাছ দে বললে দে কান্তিস, তখন আমি কোথা পাবো তা ভাবছিস? এখন তুই কোথা পাবি আমি কেনে ভাববো বল? একে বুড়ি অবুঝ, তার উপর দুইটা অবুঝ ছাইলা, আমি কি করব?
তা ধার করগা কেনে? ভালো মানুষ পাইয়ে সাহেবের কাছে জুলুম কইরে 2 টাকা নিবি?
ধার কইরে তো মইরেছি হুজুর, সুদ দিছি 2 টাকা মাসে।
আচ্ছা এই নে, এই 1 টাকা নিয়ে যা।
হুজুর আপনি কত টাকা কামাইছেন, এক টাকায় কি হবে আপনার? একটা দিন তো সেইলাগুলোকে খুশি হইয়া হাসতে দেখি, একটা দিন তো বুড়ির গাইল শোনা বন্ধ থাকুক। কি বলবো সাহেব, সেইলাগুলোকে কে বাঁচাবে? বুড়িটা জীবন ভর খাইতেছে, আইজ না খাইয়ে মরবে তাতেই। তা না হইলে বিবাগী হইয়া ঘর সাইডে চইলেই যাইতাম।
আচ্ছা বাবা, এই নে 2 টাকা। গোবর্ধন, চলো তো লণ্ঠন নিয়ে ওকে শালবনটা পার করে দিয়ে আসি।
লণ্ঠন কি হবে হুজুর, ভগবান চাঁদের আলো দিয়েছেন, সে সকলকে সব সমান দেন, ছোট বড় তার কাছে লাই। যাচ্ছি, আমার হাতে ইটও আছে।
কি নিতাই, একেবারে গুম হয়ে গেলে যে।
ভোগা দিয়ে 2 টাকা নিল তাই দেখলাম। ওরা মিছে কথা বলার একেবারে ওস্তাদ। কুলিদের কাঁদুনি হরদম শুনছি তো।
তা আমি যাচ্ছি হজুর।
আচ্ছা আচ্ছা যাও। নিতাই, পুলিশের চাকরি এতদিন করে এইটুকু বেশ ভালো করে বুঝেছি যে সুরুচি, সুনীতি, আদর্শবাদ সব কিছু নির্ভর করে আর্থিক সচ্ছলতার ওপর। বর্ন ক্রিমিনাল খুব কম, ইকোনমিক প্রেসারে লড়তে লড়তে হয়রান হয়ে শেষে অমানুষ হয়।
আরে মেয়েটাকে বাঘে ধরলো নাকি? গোবর্ধন, গোবর্ধন, আলোটা নিয়ে এসো তো।
কি হলো বলো তো? চলো তো, চলো তো।
আরে আরে এ কি, সেন্সলেস হয়ে গেছে। আরে ওপেন এয়ারই ভালো।
আরে ঘরে নিয়ে গেলেই তো হতো। এখানে এখানে অন্তত ফার্স্ট এডটুকু দেওয়া যাবে তো? করো করো করো।
কি কি করা যাবে এবার? আরে গাড়ি তো অচল।
আছে কিছু সঙ্গে?
আয়োডিন থাকতে পারে, দেখি তো। এ হে হে হে, জামা কাপড় তো সব একবারে রক্তে নষ্ট হয়ে গেছে।
গোবর্ধন, গোবর্ধন, আরে কি করছিলে ওখানে?
আজ্ঞা, বাঘ তো মরিয়েছে, তাই তার কটা মোচ লিয়ে আইলাম, বড় ওষুধ হয়।
এই তোমার মোচ নেবার সময় হলো? মেয়েটা মরে।
অনেক লোক আইসে গেল, ওরা সব মোচ ছিঁড়িয়ে লিবে।
ধ্যাত্তেরি, মোচের কিছু বলেছি? বলছি ডাক্তার আছে কাছাকাছি?
ও সেই গোবিন্দপুর।
যাও যাও যাও, আগে ডেকে নিয়ে এসো, যাও।
এত রাইতে আসবেন কেনে?
আরে দেবী তো তোমাদের মরেছে, এখন আর ভয় কি?
আরও তো থাকতে পারে।
যা, আরে বাবা, তা বলে মেয়েটা বিনা চিকিৎসায় মরবে?
মরবেক নাই আজ্ঞা, উহাকে ঝাপট মারার আগে ও দেবীকে মাইরিয়ে দিয়েছে। সহজ বিটি ছেলে লয় ও।
আমরা মরার ওপর গুলি করেছি, শুকনির ছুরির ঘাই শেষ হয়েছে, নইলে অমন করে পড়ে থাকে।
তা হবে, কিন্তু টিনচার আয়োডিন অতি সামান্যই আছে যে।
তুমি থাকো, আমি চৌকিদারকে নিয়ে গিয়ে ডাক্তার ডেকে আনছি। চলো চৌকিদার, চলো তো।
বোধহয় জল খেতে চাইছে। একটু খাবার জল নিয়ে এসো তো চৌকিদার। গরম জল নেই যে, তার উপর আবার এই সব ন্যাকড়া, হিতে বিপরীত হতে পারে।
কতটা জখম?
এ হে, সারা দেহ একেবারে ক্ষতবিক্ষত হয়ে গেছে। কোনটা কতখানি সে তো ওয়াশ না করে বলা মুশকিল।
কি বলছে হুজুর? হুজুর বলছে ভাগা কিনার কথা, ছেলেগুলাকে ডাকছে, বুড়িকে ডাকছে। হুজুর।
না, শুকনির ছুটি হয়ে গেল। Life's fitful fevers finished, শুকনি আর নেই। দেবী দর্শন হতে পারে বলছিলে না নিতাই? দেবী দর্শন হলো, অতীতের ঋণের বোঝা মেনে নিয়ে ভবিষ্যতের মানুষকে বাঁচানোর দায়িত্ব নিয়ে টু the last struggle করে গ্লোরিয়াস এক্সিট। নিতাই, দেখো দেখো দেখো, রক্তমাখা টাকা দুটো ওই পড়ে আছে। নিতাই, আমার মায়ের যাত্রার কৌটোয় ওই রকম সিঁদুরমাখা টাকা আমি অনেক দেখেছি ভাই। মা কত শ্রদ্ধাভক্তি নিয়ে নিজের মাথায় ঠেকাতেন, আমাদের মাথায় ঠেকাতেন, আমাদের মাথায় ছোঁয়াতেন। এসো আমরা ওই টাকা দুটো আমাদের মাথায় একবার ছুঁইয়ে নিই।
সত্যি দেবী দর্শন হলো আমাদের, সত্যিই দেবী দর্শন হলো। শুনতে থাকুন Radio Aura র অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায়।